নমস্কার বন্ধুরা, Manjushree's Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, পাবদা মাছের তেল ঝাল। তো আপনারা অনেকেই এই রেসিপিটা হামেশাই করে থাকেন, তো আমি কিভাবে করি সেটাই আপনাদের সামনে তুলে ধরব। তো আমি কয়েকটা পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে, মানে ভেজে, ভাজার ভিডিওটা করা হয়নি, ভেজে তুলে রেখেছি। 4-5 পিস পাবদা মাছ হালকা ভেজেছি, খুব বেশি ভাজিনি। আর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। তেল ঝাল করব, তার জন্য মশলা লাগবে। আমি এখানে মশলা, শুকনো মশলা সব রকমই দিয়েছি। কিছুটা পরিমাণে জিরে, সর্ষে সবই অল্প অল্প দিয়েছি। আর সর্ষে, পোস্ত, কয়েকটা কাঁচা লঙ্কা, 2-3টে কাঁচা লঙ্কা, লঙ্কাটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। আর দিয়েছি ছোট একটা পেঁয়াজ। এ সমস্ত কিছু আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর শুকনো লঙ্কা তেলে ফোড়ন দেব, আর দেব কালো জিরে। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, কেন তেল ঝাল রান্না সর্ষের তেলেই ভালো স্বাদ আসে। তো কড়াইয়ে বসিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে দেব আমি ফোড়নে কালো জিরে। ফোড়নে দিলাম কালো জিরে, আর দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নটা 1 মিনিট মতন ভালো করে গরম করে নেব। তো ফোড়ন ভালোভাবে গরম হয়ে গেছে। আমি প্রথমেই মশলাটা একটু কষিয়ে নেব। তো মশলাটা যাতে তেল না ছেটায় তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব আমি পেস্ট করে রাখা মশলা। যেহেতু সর্ষে আছে তাই খুব বেশি কষানোর দরকার নেই, মিনিট দুয়েক কষিয়ে আমি রান্নাটা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলার চারি সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি, কেননা পাবদা মাছ অল্পতেই সেদ্ধ হয়ে যায়। আর মশলাতে সর্ষে পোস্ত আছে বলে খুব বেশিক্ষণ আমি কষাবো না। তো 2 মিনিট কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল। আপনারা যে যেমন ঝোলটা খাবেন তেমনই জল দেবেন। তো আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে জল, খুব বেশি ঝোল করব না, মাখো মাখোই হবে।
তো দিয়ে দিয়েছি অল্প পরিমাণে জল, আর দেব দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। কেননা ঝোলের কাঁচা লঙ্কা কোনো কোনো সময় ভাতের ডলে খেতে ভালোই লাগে। তো আমি আবারও ঝোলটা 2 মিনিট ফুটতে দেব। তো আমাদের ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এই সময়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। আগেই বলেছি এই মাছ খুব বেশি সেদ্ধ হতে লাগে না, খুব নরম। তো এই সময় দিয়ে দেব ভেজে রাখা মাছ। এবার মাছগুলোকে দিয়েও আমি মিনিট দুয়েক ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নার সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি যতটুকু জানি সেটাই তুলে ধরার চেষ্টা করি। তো মাছটা আবার ঢাকা দিয়ে 2 মিনিট ফুটতে দেব। খুব অতি সাধারণ অল্প তেল মশলাতে ঘরোয়া রান্না। আপনারাও অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খুব সুস্বাদু হয়, গরম ভাতে খেতে খুব ভালো লাগে। তো ঝোলটা আবার 2 মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের মাছ খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। শেষে দেব কিছুটা পরিমাণে, অল্প পরিমাণে ধনে পাতা। আর যেহেতু তেল ঝাল, তাই শেষে একটু কাঁচা সর্ষের তেল দিলে গন্ধটা খুব ভালো আসে। বেশি দেব না, কেননা এই মাছে শীতকালে একটু তেল হয়। আমি অল্প তেলেই রান্না করেছি, কিন্তু মাছ থেকে কিছুটা তেল ছেড়েছে। তো 2-4 ফোঁটা আমি সর্ষের তেল দিলাম, আর দিলাম ধনে পাতা। তো রেডি হয়ে গেছে আমাদের পাবদা মাছের তেল ঝোল। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিবার যেটা বলি, আমার পাশে থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।